চল দৌড়ে দৌড়ে চলে আয়। তার আচ্ছা কী খেলো? নিম পাতা, হলদি, কাঁচা হলদি খেয়েছিস তো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ঘুরতে নিয়ে
কাঁচা হলদি এক সাইড দেয়, দুজন এক সাইড দেয়, সব তিনজনেই।
এখন আসতে পারি।
হ্যাঁ, আর হচ্ছে কাঁচা হলদি খেয়েছিস তো?
হ্যাঁ, আমি কিন্তু খেয়ে নিয়েছি দিয়ে।
হ্যাঁ, আর এবার নিম পাতা খাওয়া হবে তাই তো?
হ্যাঁ,
তারপর
তারপর জল খাওয়া হবে।
তারপর জল খাওয়া হবে, ঠিক আছে? হ্যাঁ,
তারপর কি কি হবে?
চলে এই ওয়ান টু শুরু কর।
One one two one two
না, এ বাকি আছে, ও বাকি, এই সার্থক বাকি আছে। সার্থক ওয়ান টু জোরে বল।
হ্যাঁ, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirteen thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine
hmm hmm তারপর হুম হ্যাঁ,
sixteen seventeen eighteen nineteen forty fifty হয়নি।
এই ফিফটি এটা যাবে তো।
Fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine তারপরে সিক্সটি।
হুম, আচ্ছা ঠিক আছে। এবার হচ্ছে তিনজন হচ্ছে জাতীয় সঙ্গীত একসাথে, তিনজন একসাথে, একসাথে শুরু কর।
জনগণ না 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 ওম শান্তি।
হুম, চল
তুই তুই কইতে করে তিনজন কইতে করে।
চল, বল বল বল, শুরু কর। আচ্ছা নে, শুরু কর তিনজনে।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
ওম শান্তি ওম শান্তি।
হুম, তারপর
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য
দৌড়ে দৌড়ে আয়, দৌড়ে দৌড়ে আসবি আর বলবি।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা উচ্চল বঙ্গা বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্চল চল সীতালঙ্গা
উচ্চল গঙ্গা বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা চল চল
হুম,
তব শুভ নামে জাগে,
তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে জাগে তব জয় দ্বার।
এই সাইডে আয়, পিছনে আসছি কেন?
জনগণ মঙ্গল জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
এই ইয়ে ইয়ের জোর, এর গলার আওয়াজ নেই, আস্তে আস্তে বলছে।
জয় হিন্দ জয় হিন্দ জয়
আর এই সাইডে তিনজন, এই সাইডে দেখি, আমার রাইট সাইডে চলে আয়। আর এবার একজন করে এবিসিডি বল।
A B C A B C D F G H I J K L M N O P Q S T U V W X Y Z.
এই তুই বল প্রথমে।
A B C D E
জোরে বল, তুই জোরে বল, তোর গলাতে আওয়াজ পাচ্ছে না।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
এ ঘরে প্রচুর জোরে কথা বলে।
সার্থক, Sarthak.
A B C D E F G H I J K L O P Q R S T I J K L M N O P Q R হয়নি।
হ্যাঁ, একটা করে ছেড়ে দিচ্ছে ও খালি। ও কি হচ্ছে খেতে চলে যাচ্ছে নাকি?
এই বলো ভালো পড়িতে আবার লিখে।
হুম।